ওরে কতগুলো দিচ্ছে আমার।
মুড়িটা মাঝখানে থাকে, তুলে তুলে খাওয়া খাওয়া। আমার এটা খুব প্রিয়।
পেঁয়াজি আর বেগুনিটা হেভি হয়েছে, দারুণ।
হুম, আলু দিয়ে এটাও ভালো হয়ে গেছে,
নমস্কার, আমি সীমা, FOOD & COOK আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সন্ধ্যাকালীন পর্ব, আর আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে। দুপুরের পর যেমন বৃষ্টি হয়েছে তেমন শিল পড়েছে। তো এখন বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এখনো মাঝে মাঝে মেঘ ডাকছে আকাশে, খুব ডাকাডাকি করছে যে রাতে
ভালোই ঠান্ডা।
আমি যখন শিল পড়ছিল তখন আমি ভাত খাচ্ছিলাম, তাই শিল তুলে ধুয়ে আর খেতে পারিনি।
আরে সিল পড়েছে খুব,
হ্যাঁ,
প্রচুর শিল পড়েছে।
হ্যাঁ
আমার আমাদের চালে পুরো ধকধক করছিল, আর ঠাম্মা বাইরে গিয়ে দেখছিল।
তো আজকে হুম আজকে সন্ধ্যাবেলা একটু অন্যরকম পর্ব রেখেছি।
হ্যাঁ,
আজকে একটু বেগুনের চপ, আলুর ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ধনে পাতার চপ, পাঁপড় ভাজা, এই ধরনের কিছু বানানো হবে।
বা ঠান্ডা,
তো প্লিজ, হ্যাঁ অবশ্যই মুড়ি
মুড়ি দিয়ে খাবো তাহলে।
তাহলে ঠান্ডা ওয়েদারে ভালো প্রোগ্রাম।
আমি শুধু চপ খাবো আর আমি
বিরাট, হ্যাঁ তো
হ্যাঁ,
ফ্রেঞ্চ ফ্রাই আর ধনে পাতা।
এই সমস্ত হবে, প্লিজ সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আছেন দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবেন। তো এখন যাব, গিয়ে আগে বেসনের গোলাটা মাখিয়ে রেখে দেবো।
আর আমার এই মুন,
ওটা মাখিয়ে একটু রাখলে কি হয়, চপগুলো ফোলে ভালো। চলো।
আচ্ছা আমার এই গুপি মুনকে কেমন দেখাল রে?
ও মা ঘন্টা,
লাগছে একদম।
আর আমার এই মুনকে
উল্টো পাল্টা বলিস কেন রে?
হ্যাঁ উল্টো উল্টো না
যেটা দেখ,
মুনকে গুপি শাড়ি পরিয়ে দেখো না কেমন লাগছে, একটু সবাই বলবে কেমন হয়েছে।
বাবা, ঘোমটা দিয়ে বসে আছে। গুপি গুপি গুপি,
গুপি
একটু গায়ে মাংস থাকতো তাহলে তো হতো।
দারুণ,
গুপি সেজে নিয়েছো তুমি?
হ্যাঁ হেভি লাগছে কিন্তু।
হ্যাঁ, ভাইয়ের উপদেশ দিচ্ছিল, ভাই আলু খাবি মোটা হবি।
আর মুনও একদিন মোটা হবে,
হ্যাঁ, ও আলু খেয়ে খেয়ে কি মোটা হয়েছে,
ও একদিন মোটা হবে।
হ্যাঁ, একদম কাঠির মতো।
কাঠের মতো মোটা হয়েছে না?
নাকটা বাসির মতো না, শোনা।
বাবা রে।
আর এই যে আমার, না না, এই যে এ তো নবদ্বীপ ধাম ঘুরে এসে, নবদ্বীপ মায়াপুর নদিয়া সব জায়গা ঘুরে এসে একদম পুরো আমার আয়ুষ পুরো ভালো হয়ে গেছে একদম।
হ্যাঁ ওইখানে যত পারো মুখ দাও। হুম,
মানে বই পড়া দেখলাম, আমি দূরের থেকে শুনতেছি, আমি ওর ধারে আসিনি, অনর্গল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। কিন্তু তোমরা এতে বললে হবে না যে আয়ুষ পড়ে না আয়ুষ পড়ে না। মুনও, আমি শুয়ে আছি চুপ করে, মুন মাঝে মাঝে মাথা উঁচু করে ঘড়ি দেখছে। তাহলে কিরে, বলে কটা বাজলো দেখছি। আমি বলি কেন? আমি টিউশনি যাবো। তাহলে এর মতন সুখ আর আছে আমার? এর মতন সুখ, আমার মতো সুখ কি কজন আছে?
ওরে বাবা রে,
এই যে আমি দেখে যাচ্ছি, এই সুখ আমার, কি সুখ যে বাড়ি গেলেও আমি খুব শান্তি পাবো যে না বাচ্চা দুটো কত সুন্দর বই পড়ছে, পড়াশুনো করছে। বাচ্চাদের মাঝে মাঝে কোনো জায়গায় বাইরে একটু ঘোরাতে নিয়ে গেলে বাচ্চারা বেশ ফ্রি হয়, এসে ভালো ভালো মন কান্দে, পড়াশুনো করে, সবকিছু কথা শোনে। এবার আমি মনকে দেখি কোনো জায়গায় যখন যাবো মনকেই নিয়ে যাবো।
তোমার তোমার আমি বললাম এই শাড়িটা নে চলো, তুমি বললে বোনের বাড়িতে নতুন শাড়ি দিয়েছে, ওইটা পরে আমি মন্দিরে পুজো দেবো।
এত ওইটা লোকে পুরানো ভাবছে কেন, ওটা তো নূতন শাড়ি, ওখানে গিয়ে ভাঁজ ভাঙলাম,
কি বলবো।
কালারটা এরকম চাপা তো ওই জন্য
ওই কালারটা চাপা সেই জন্য এরকম বলছে। তা সে হোক,
আর
ভাবছে পরা শাড়ি এই আর।
আর আর কি মানে দূরে যাচ্ছি, ব্যাগের খোলে কত জিনিস নেবো, চারখানা শাড়ি নিয়েছি, তা ব্যাগ কাঁধে করে নেওয়া যাচ্ছে।
তাছাড়া হচ্ছে নরম জিনিস বা একটু মাঠ ছাড়া জিনিস মা পরতে পছন্দ করে।
আর আমার এমনি খড়মুড়ি জিনিস আমার
আর ওই শাড়িটা, যে শাড়িটাকে আপনারা পুরনো শাড়ি, খারাপ শাড়ি, মা আসার সময় আগে মাসির বাড়ি গিয়েছিল, ছোট মাসির শাশুড়ির বাৎসরিক কাজ ছিল, তো ছোট মাসি ওই বাটি প্রিন্টের শাড়িটা মাকে দিয়েছিল।
আমার বুড়ির বাড়ির থেকে দিয়েছে ওই শাড়িটা, নতুন শাড়িটা পরে আমি মন্দিরে পুজো দেবো বলে আমি ওই শাড়িটা নিয়ে গেছি।
তো মা ওই বলে আমি ওটা মন্দিরে গিয়ে পুজো দেবো, ওই শাড়িটা ভাঁজ এখন ভাঙবো না। তো ওখানে গিয়ে নতুন ওই শাড়িটা ভাঁজ ভেঙে পরেছিল, ওর কালারটাই ওরকম। আপনারা বুঝতে ভুল করেছেন, বা বাটি প্রিন্টের শাড়িতে কোনো মাঠ থাকে না, আর মা একটু কালার চালার একটু কম পরে। তো যাই হোক, আপনারা বুঝতে ভুল করেছেন কি কারোর কারোর মনে অনেক কিছু প্রশ্ন।
মনে ভাবতেছে অনেকে যে পুরানো শাড়ি, কিন্তু শাড়িটা নূতন শাড়ি।
আমি মাকে বলছিলাম আমার এখান থেকে নয় ভালো ভালো শাড়ি নাও, শাড়ি তো বেশি বয়ে নিয়ে আসতে পারে না, দু দু দশ দিনের জন্য আসে। আর এখানে
না আমার ইচ্ছা আমি ওই শাড়ি নূতন শাড়ি বেশ পরেছে।
এখানে অনিমার শাড়ি আছে, আমার শাড়ি আছে, তাই বলি বয়ে নিয়ে আসবে না, যেখানে আসবে সেখানেই তো তোমার শাড়ি সব।
আমার মার আলমারিতে শাড়ি ভর্তি, মা পরে না, নতুন শাড়ি ভর্তি।
সত্যি
হ্যাঁ, তা আমি বলছিলাম মা এই শাড়িটা নে চলো, মা তো নিল না।
আলমারিটা ঢাল ঢাল করছে, আটকানো যায় না ঠিক করে।
এটা পরে তো বাবার বাড়ি গেলাম, আসে কাছে রোদ্রে শুকিয়ে আবার পরেছি।
আচ্ছা চলো রান্নার দিকে যাওয়া যাক, গরম গরম কিছু।
এই শাড়িটা বেশ মোলাম ভালো, আমার পরতে ভাল লাগছে, তাই না?
হুম,
শাড়িটা বেশ আমার খুব
বেসনটা গোলা করে নেব। তো শুকনো বেসনের মধ্যে দেবো জিরে গুঁড়ো,
ভালো করে উঠতেস
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, জল দিয়ে দেব। আলু বেগুন কেটে নিচ্ছি।
আলু ফোড়নে কুটতে হবে।
না না,
ঠান্ডা ওয়েদারে এত ভালো প্রোগ্রাম কার?
কার ব্রেন তুমি বলো?
আমি সন্ধ্যাবেলা বলতেছি আমার একটা কি খাই কি খাই মনে হয় তা বলতেছ কি,
ইচ্ছা হচ্ছে। হ্যাঁ, এরকম ঝড় বৃষ্টি হলে তাই তো মনে হয়।
তা আমি বলতেছি কি এই প্রসাদ
তোমার জামাই বুঝতে বলে এরকম ঝড় বৃষ্টি হলে তাই মনে হয়।
আর আমি বলতেছি আমার মনে হচ্ছে এটা কি খাই কি খাই। তো মা বলতেছ কি তাহলে আজকে কিছু ভাজা ভুজো করলি তো আমি কি করবি তুই তো পারবো না দিকন। তাই ওই মনে মনে ঠিক করে কি খাই কি খাই আমি আর ওরা চেষ্টা করতে প্রসাদ চেষ্টা করে লাস্টে প্রসাদ খাচ্ছিলাম। আর ও দেখি এই প্রোগ্রাম করতে। তারপরে আমি আমার মন পড়তে গেছে শুনে এসে চলে আসি, এসে তারা গেছি আবার গিয়ে আবার গিয়ে মুনির মার বলতে যাও তুমি নিয়ে এসে গেছো, আমি বসছিলাম বসে আবার মুনির সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে আমি আসি।
না না বানাও তাড়াতাড়ি, আর
আলুগুলো এইভাবে কেটে নিয়েছি,
সময় পার হচ্ছে না,
সময় পার হচ্ছে না, লোভ হচ্ছে।
ঝড় বৃষ্টির ওয়েদার, ঘরের বাইরে যাওয়া যাচ্ছে না।
দুই ভাই বোনে ঘরে খুব ব্যস্ত আছে খেলায়।
আইটেমগুলো
বেগুনটা কেটে নি। আমি আবার বেগুন কাটলে মা বলবে তুই পাতলা করে কেটেছিস। বেগুন গালে
বেগুন বাড়ি বেগুন চপ করতে গেলি এগার পাতলা করলি বেগুন চপ করলি তা বেগুন চেটে না বালি ওই
বেগুন গালে না পড়ে,
ঠিক তাই।
বাজারে বেগুনি চপ করে,
বেগুনের চপ খাবে, বেগুন না পেলে কি হবে?
বলে বেগুন গালে পড়ে না।
বেগুনি চপ বাজারে করে উপরে শুধু বেসন, বেগুনি চপে কামড় মারলি ওর ভেতরে বেগুন তুই চেষ্টা করে পাওয়া না।
একখান করে খাবা তো, বেশি দেবো না,
আমি কোথায় আছি? আর সব ফিরে খেলে বাড়ি যাচ্ছি, ভূত আসছে।
পেঁয়াজ কি দিবি?
তোর সুবিধা হবে।
কি হচ্ছে দুজনে?
গল্প করছি। গল্প?
গল্প হচ্ছে?
হ্যাঁ।
কি গল্প?
কি গল্প হবে? ও আমাকে গেম শেখাচ্ছে।
হ্যাঁ, গেম শেখাচ্ছে?
হ্যাঁ।
গেম শেখা,
হ্যাঁ, বিরাট খেলা শেখাচ্ছে তোমার।
গেম শেখা,
তো শেখাও, গেম শেখাও।
গেম শেখা।
কড়াইতে তেল দিয়ে দেবো,
এই ফোনের মধ্যে একটা ছবি আছে।
শুকনো ময়দা আলুতে মাখিয়ে নেব। তেল গরম হয়েছে, আর এক এক করে দেবো।
দাও দেখি।
দাঁড়া,
বড্ড কি খাই কি খাই
কি খাই কি খাই হচ্ছে না,
আমার মনে হয় আলুগুলো আর একটু পাতলা করতে হতো। হ্যাঁ
দেখো না এই কি সুন্দর হবে।
একটা ছবিটা দেখছি।
বিরাট ব্যাগ নাচে তো।
হ্যাঁ ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে।
মনে ড্রেস খানা হেভি হয়েছে।
আমার মন তো তখন প্রায় মাথায় মাথায় হয়ে গেছে মা।
তুলে নেবো, যা,
একটা দাও,
ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
একটা পিস। বাউ দেখলে তো জিভে জল চলে আসছে।
দে একটা করে দে, নাই হবে না।
আমি বাটি আনি ছোট।
এই একটা করে দে, নাই হবে না। আমার গুপি টুপি সব আছে, কি করতে দেখ, ভিজে যাচ্ছে দেখি, গুজে দে।
দাও এটা দাও, আমার ঘুষ যাবে না আগে আমার
আচ্ছা দিচ্ছে, দাঁড়াও। এই দুই ভাই দুনির জানি দুটো দে ওতে।
বিট নুন ছড়িয়ে দিই, এখন আর না দিলে হবে না।
একটু ঝাঁকিয়ে নিলে হতো না?
এই যে দুজন বাটি হাতে কেমন দাঁড়িয়ে দিয়ে দেখ।
দাও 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 দাও।
ওরে বাবা রে, এই গরম। আচ্ছা তোমার টেবিলে বসে খাতে লাগো, যাও, কি আনন্দ, দেখেছো?
আস্তে আস্তে খাও, খুব গরম।
এরকম ভাবে ছেলেগুলো আনন্দ করে যখন খায় তখন কত ভালো লাগে বলদিনি এইসব করতে। না তোর না, ওটা হয়নি এখন, ওই তো এইবার ফুলেছে,
দাঁড়াও আর একটু হোক।
হ্যাঁ,
এইবার ফুলেছে, ওই দুটো ফুলিনি, এই দুটো ফুলেছে, বুঝলে?
ওই জন্য তো মাছ খাতে পারছি
হ্যাঁ।
মাঝে মাঝে।
খাওয়া কমপ্লিট।
আবার পরে দেবো, দাঁড়াও।
হরে কৃষ্ণ
এবার একটু ওয়েট করো।
কৃষ্ণ কৃষ্ণ
হেভি টেস্ট ছিল।
হেভি টেস্ট ছিল না?
হরে হরে।
হ্যাঁ,
এই গুপি সারলি হরিনাম করতে হয়, হরিনাম হরিনাম বসেছে। হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বাবারে, এই গুপিরা নাচতেছে সব।
এই দেখো আমার গুপি নাচতেছে, কত সুন্দর।
মন হেভি না আছে।
হ্যাঁ গুপি নাচ,
আয়ুষ পারে?
তুই হিন্দি জানে নাকি?
আয়ুষ
হিন্দি
আহ, এটা কিন্তু পাঁচ টাকা পিস, এটা কিন্তু আমি কমে দিতে পারবো না।
হ্যাঁ এই না ফুলেছে।
ঠাম্মা ঠাকুরের দাদা কিরম ভাবে আছে দেখো।
কৃষ্ণ তুমি তো এখন প্রণাম করছো, তোমাকে আশীর্বাদ।
হ্যাঁ,
বুঝতে পেরে বুঝতে পেরে
কোন আগে আমার আর প্রথম দিকে দে না যা আবার করি।
না তুমি দোকান দিলে হেভি বিক্রি হবে।
হ্যাঁ তা হোক।
তুমি যেভাবে তুলেছো,
দোকান দিলে বিক্রি হবে, বাড়ির লোক খালি পয়সা দেবে না,
আর আমার নাম
তাই বলছো তো?
বাড়ির লোক কোনোদিন পয়সা দেয় কেউ?
তাই তো,
আর আমার
চাওয়াও বিপজ্জনক।
দেড়।
ভালো লাগছে না।
আর এদিকে তাকা না।
হ্যাঁ এবার ঠিক আছে।
মাথায়
না তো দোকান দেওয়ার মতন দেখাচ্ছে। হুম, দোকান দিলেও হবে।
খরিদ্দারকে দুটো করে দিছি বলে থেমেছে।
হ্যাঁ, দোকান দোকান তোমার ওদিকে ওই ওই যে হরিরাম হাতে ওখানে নিরামিষই ভাজা ভুজো করলেই হবে।
বাবা নবদ্বীপে নবদ্বীপে বিরিয়ানি চাউমিন ইস্কনের ভিতরে সব বিক্রি হচ্ছে নিরামিষ, খুব সুন্দর।
আমি সব নিরামিষ।
ছোট দিকে নিচ্ছে কেন, বড় দিকে না খাইয়ে দেখো। এ কি,
টেস্ট করেছে?
হুম, হেবি স্বাদ। আর বেগুনগুলো একটু মোটা আছে না ভেতরে, আমার খুব মজা।
তোমার তো জন্যই বেগুন মোটা। না এবার বলবো বেগুন ছোট কেন,
হুম, হেবি স্বাদ দিয়ে।
ওরা মাই রাখো।
হুম, এটা কে?
আমি
হুম হুম হুম
গরম
আমি একটা করে কামড় আমি এক কামড়
হুম, আর না
দা এক কামড়।
কেরাম হইয়া
কেরাম।
তুই আর আমি
হুম,
এবার পেঁয়াজিটা মেখে নেবো।
আমি
জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ওতে কাঁচা লঙ্কা দিয়েছি আর গুঁড়ো লঙ্কা দিলাম না, বাচ্চারা খাবে।
দাঁড়াও।
একটু ময়দা দিলাম আর এই বেসন গোলা একটু দিয়ে মাখিয়ে নেব।
আমি যখন আমাকে দেখো দাঁড়া আরেকবার করি।
স্বাদ মতো নুন।
আর একটা জিনিস করবো, দেখ
পেঁয়াজি একটু এবড়ো খেবড়ো হলে ভাল লাগে,
পেঁয়াজি এবড়ো খেবড়োই হয়।
না চেপে দিলে সমান হবে, কিন্তু এবড়ো খেবড়ো দিলে আমার বেশ ভাল লাগে। সেগুলো একটু এদিক ওদিক উঁচু হয়ে থাকে, ওগুলো মজমজ করে।
কি খেলা হচ্ছে?
সাপ সাপের মুখ বানাচ্ছি।
আমি তো ওরম করতে পারবো না,
আগে এরকম করো।
বাহ, ভালো জিনিস শেখাচ্ছ।
করেছি। হুম,
এই দুটো একসাথে এরকম, এগুলো ছাড়া, দুটো একসাথে, এই যে
এই যে এখন ছাড়া দুটো একসাথে। আচ্ছা
এইটা এই আঙুলের সাথে এইটা,
করলাম,
এইগুলো ছাড়ো,
এখন ছাড়ে দিলাম।
কিন্তু এইগুলো না, এই এইটা এর মধ্যে।
ছাড়ে দিলাম।
পেঁয়াজিগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। হুম, কটা পাঁপড় ভেজে নেবো ওই তেলে। সব ভাজা কমপ্লিট, এবার খেতে বসবো।
চলুন খাওয়ার টেবিলে।
চলুন, সব রেডি।
ভাজা কমপ্লিট, মামনি ডাকতেছে, এবার গিয়ে খাবো সবাই মিলে।
হ্যাঁ
ডিগবাজি খেয়ে নিয়ে
চলুন।
হ্যাঁ যাচ্ছি।
এই দেখো আবারও খেলা করছে।
হ্যাঁ মামনি মুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তা আমি মুড়ি দেখাবো।
আমি শুধু খাবো, আমি শুধু খাবো, আমি শুধু।
ঠিক আছে, যার যা ভালো লাগবে সে সেই খাবে, আমি তো মুড়িতে খাবো।
সবকিছুর উপর একটু বিট নুন ছড়িয়ে দিলাম। এ পাঁপড় দেবো না খেয়ে নিবি?
হ্যাঁ পাপড় দাও।
মানো
ওরে কতগুলো দিচ্ছে আমার।
মুড়িটা মাঝখানে থাকে, তুলে তুলে খাওয়া খাবে। আমার এটা খুব প্রিয়
পেঁয়াজি আর বেগুনিটা হেভি হয়েছে, দারুণ।
হুম, আলু দিয়ে এটাও ভালো হয়ে গেছে।
হ্যাঁ ওটাও ভালো হয়েছে।
হুম এইটা।
হুম
পাঁপড় দিইনি, পাঁচ পকোড়ি
কোনো পাঁচ পকোড়ি হবে না, আমার চার পকোড়ি ঠিক আছে।
না, চার পকোড়ি খাওয়া যাবে না।
কোনটা ভালো মন সব থেকে?
আমার হিসাবে বেগুনি,
মনের কোনটা?
আমার হিসাবে পেঁয়াজি।
ও
তোমার
হুম,
সব
আমি আলুটা খাচ্ছি, তা হেভি লাগছে, এটা বেশ ভাজা হয়েছে ভালো।
যে কোনো একটা বলতে হবে। হ্যাঁ আমার আর তোমার?
আমার সব আমি বলবো না একটার নাম, সবগুলো আমি বানিয়েছি না।
হুম,
আমার সব থেকে ভালো কোনটা লেগেছে তোমার?
পেঁয়াজি।
আমার সব ভালো লেগে।
বিষয় আমি একই, আমার তো বেগুনি,
কি কি আইটেম করেছে বলো দেখি মন।
বেগুন খাওয়া ভালো।
মন কি কি ভেজেছে বল।
কি আইটেম করেছে? বেগুনি, পেঁয়াজি,
হুম,
এক, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
পাঁপড় ভাজা, আর কি পাঁচটা।
ধনে পাতার চপ,
একটা দুটো তিনটে
ধনে পাতার চপ,
সামনে রয়েছে, খাচ্ছ তাও ভুলে যাচ্ছ, বলতে পারছো না।
চারটে পাঁচটা।
আর এই যে আলু দিয়ে
আরে আলু ভাজা।
আলু ভাজা।
আমি বলবো আমি বলবো পাঁচ রকম।
হুম, নাম বলো,
বাবু ধনে পাতার চপ দিয়ে
বলবো কি কি আইটেম?
বলো দেখি।
ধনে পাতার চপ, পিঁয়াজি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর পাঁপড়,
চপ খেয়ে দেখো।
হুম,
তারপর পিঁয়াজি, তারপর বেগুনি চপ।
এটা বেশ মচমচে ভালো,
বাহ, বাবু বলেছে আস্তে আস্তে।
হ্যাঁ আমাকে দাও বেগুনের চপ, বেগুন বেগুনের চপ।
এটা হেভি মচমচে হয়েছে।
হুম
আর এই ধনে পাতা কামড় মারলে ভুর ভুর করে বাস বেরোচ্ছে।
হুম আরে এটা সবার লাস্টে বেজেতে এখনো মচমচে আছে।
হুম, মচমচ করছে না।
খাওয়া দাওয়া চলছে, আর ভাত তরকারির বাইরে নতুন কিছু হলে বেশ ভালোই লাগে, আর বিশেষ করে রাতে। তো সবাই খুব মজা করে খাচ্ছে। আর আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।